রাজধানীতে সব বাস চলবে একক ব্যবস্থার অধীনে, জানালেন প্রেস উইং। রাজধানীর সব বাস একক একটি ব্যবস্থার অধীনে চলবে। এতে যানজট, ভাড়ায় প্রতারণা এবং বিশৃঙ্খলা কমবে। মঙ্গলবার 26 আগস্ট রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফেসবুকে এ সংক্রান্ত বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, চাকার বাস পরিবহন দীর্ঘদিন ধরেই কোনো নিয়ন্ত্রণ ছাড়াই চলছে। এর ফলে যাত্রীরা প্রতিদিন জ্যাম, দুর্ঘটনা, ভাড়ায় প্রতারণা এবং নানান ভোগান্তির শিকার হন। যেসব যাত্রী তরুণ ও শারীরিক সক্ষম, তারা কোনো রকমে বাসে উঠতে পারেন, কিন্তু নারী, শিশু এবং বয়স্কদের জন্য এটি অনেক কঠিন হয়। ঢাকার যানজটের একটি বড় কারণ অকার্যকর রুটে চলা বাস। এ কারণে বছরে প্রায় 37,000 কোটি টাকার ক্ষতি হচ্ছে এবং প্রতিদিনের 32 লাখ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। প্রেস উইং জানায়, সব বাস একক একটি ব্যবস্থার অধীনে চলবে। কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলতে হবে। এর ফলে রুট শৃঙ্খলা ও ভালোভাবে পরিচালিত বাস সার্ভিসের মাধ্যমে সার্বিক যানজট, ভাড়ায় প্রতারণা এবং বিশৃঙ্খলা কমবে। যাত্রীদের জন্য নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য বাড়বে এবং গণপরিবহন হবে আরও কার্যকর। প্রেস উইং আরও জানায়, রাজধানীতে বাস চলাচলের সময় যাত্রীদের আর বাসে উঠতে লড়াই করতে হবে না বা ভাড়ায় প্রতারণার শিকার হতে হবে না। ঢাকার লাখ লাখ মানুষের জন্য বাস যাত্রা হবে সহজ, দ্রুত এবং স্বাচ্ছন্দ্যময়।